একটা সময় ছিল যখন বিরাট কোহলির মুখ ও ব্যাট দুটি কথা বলতো, সেটা ছিল দেখার মতো। এখন ব্যাটে নেই রান, কিন্তু মুখটা ঠিকই চলছে তার। এ যেন রাজ্য ছাড়া হওয়ার পরেও রাজার অভিনয় করা। এগুলো দেখে যেন সবাই এখন বেশ মজাই পাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের টেস্ট ক্রিকেটে ব্যাটিং গড় মাত্র সাতাশ। আগের ম্যাচে করেছিলেন অপরাজিত সেঞ্চুরি, ভাগ্যিস সেঞ্চুরি করেছিল, নয়তো এবছর গড় নেমে যেত বিশের দিকে। যেভাবে একের পর এক ম্যাচে ব্যর্থ হচ্ছেন তিনি, তাতে দুশ্চিন্তা ভারতের জন্য। তাকে আউট করা এখন বেশ সহজ। অফ স্ট্যাম্পের একটু বাইরে বল দিলেও আউটসাইড এজ হয়ে স্লিপে ক্যাচ দিয়েই বিদায় নিচ্ছেন তিনি। এটা এখন এক নিয়মিত দৃশ্য। শেষ ইনিংসও এভাবেই আউট হয়ে বিদায় নেন মাত্র সাত রানে। বয়স এখন তার শেষ দিকে, ক্যারিয়ার নিয়ে ভাবার কথা তার। দুই হাজার উনিশ সালে যেখানে তার গড় ছিল চুয়ান্ন, সেই গড় এখন নেমে গেছে আটচল্লিশের নিচে। মনোযোগ হওয়ার কথা ছিল ব্যাটিংয়ের দিকে, সেটা না করে তিনি যেন স্লেজিংয়ের দিকে বেশি তাকিয়ে আছেন। এই তো প্রথম ইনিংসে ব্যর্থতার পর যেখানে উচিত ছিল তার মাথা নিচু রাখা, চুপ করে থাকা, সেটা না করে তিনি অস্ট্রেলিয়ার খেলোয়াড়দের দিকে তেড়ে গেছেন। কোনো কারণ ছাড়াই দর্শকদের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করেছেন চুপ থাকার জন্য। এরপর হাত দিয়েও কিছু একটা দেখাতে চেয়েছেন। আসলে কি কারণে এরকম অদ্ভুত আচরণ করেছেন সেটা তিনি ভালো জানেন। এক সময় তিন ফরম্যাটে সেরা ব্যাটার ছিলেন তিনি, তবে এখন সেসব অতীত। দুই হাজার চব্বিশ সালটা ছিল তার জন্য বিভীষিকাময়। ব্যাটে নেই সামান্য ধারাবাহিকতায়, না পারছেন দলকে সাহায্য করতে ঠিকঠাকভাবে, কিন্তু এখন এসব অতিরিক্ত আগ্রাসন, বাজে আচরণ করছে, সেসব দেখতেই বেশ বাজে লাগে তার কাছে। যদিও মাঝে শান্ত হয়ে গেছিলেন তিনি। প্রায় তিন বছর যখন ছন্দহীন ছিলেন তখন তার এরকম আগ্রাসন ভাব দেখা যায়নি আর। মাঝে ফর্ম ফিরে পেয়ে শুরু করেছেন আবার, এখন আবার নেই সেই ছন্দ, তবে আগ্রাসন ছাড়তে পারেনি। তার এই আচরণ এখন আর যাচ্ছেই না তার সাথে। অনেকেই তার এই আগ্রাসনকে আখ্যা দিচ্ছে ছাপরি হিসেবে। কেউ কেউ তো বলছে অন্যকে চুপ করাতে গিয়ে এখন কোহলি নিজেই চুপ হয়ে গেছেন ব্যাট হাতে। আবার কেউ বা বলছেন ব্যাটিং পারফরমেন্স জিরো পার্সেন্ট আর অহংকার একশো পার্সেন্ট। বয়স হয়ে গেছে ছত্রিশ, ক্রিকেট খেলবেন আর কয় বছর সেটাই এখন বড় প্রশ্ন। যেভাবে ফর্ম হারাচ্ছেন একের পর এক ফরম্যাট হতে, তাতে কবে না দল হতেই বাদ পড়েন তিনি। টি টোয়েন্টি ক্রিকেটে তো না চাইতেও অবসরে যেতে হয়েছে তাকে। এখন আছে বাকি দুই ফরম্যাট, সেখানেও পারছেন না সুবিধা করতে। তবে শেষ বয়সে না আবার দল থেকে বাদ পড়া লজ্জা নিয়েই ক্রিকেটকে বিদায় জানাতে হয় বিরাট কোহলির। কি হবে সামনে সেটা সময় বলে দিবে। তবে তার অতিরিক্ত আগ্রাসন এখন তাকে হাসির পাত্র বানিয়েছে, এটাই সত্য।